হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আজকের এই ভিডিওটা আমার তৃতীয় শ্রেণী ভর্তিচ্ছু, শুধুমাত্র আমার যে অনলাইন ক্লাস শুধু শিক্ষার্থী তাদের জন্য না, আমি এই ভিডিওটা তৈরি করেছি অল বাংলাদেশ যত নাম করা প্রতিষ্ঠান আছে সবাই, সকল শিক্ষার্থীরা, অংশগ্রহণকারী সকল শিক্ষার্থীরা অবশ্যই এই ভিডিও থেকে অনেক কিছু শেখার আছে। বাবা আমার যারা অনলাইন ক্লাস করো খুব মন দিয়ে একটু খেয়াল করবো বাবা। পাশাপাশি আদার যারা অনেক দূর দূরান্ত থেকে ভিডিওগুলো দেখছেন বা দেখছো বাবা, তোমরা একটু মনোযোগ দিয়ে খেয়াল করো। আমি এই প্রশ্নটার মধ্য থেকে একটা বিষয় তুলে ধরেছি। প্রশ্ন যদি ঘোরানো হয়, ফেরানো হয়, কঠিন হয়, বা প্রশ্ন যদি ভর্তি পরীক্ষার ক্ষেত্রে প্রশ্ন যদি ডিসি স্যার বা এডিসি শিক্ষা যেই হন প্রশ্ন করেন, যদি খুব পেঁচানো কোচানো প্রশ্ন হয়, সেক্ষেত্রে তোমার মানসিক প্রস্তুতি কেমন থাকবে বা তুমি নিজেকে কিভাবে সকল প্রশ্নগুলো উত্তর দিতে পারবে সেটা। সুতরাং আজকে খুব মনোযোগ দিয়ে খেয়াল করতে হবে, এদিক ওদিক তাকানো যাবে না, যাবে না, যাবে না। আমি বাংলা ইংরেজি কিন্তু সলভ করবো না, বাংলা ইংরেজি আমি মানে হাতে লিখে দিয়েছি, আর পাশাপাশি আমি গণিতটা সলভ করব। সুতরাং আমি একটু ধারণা দিচ্ছি বাবা, বাংলা মানে আমি সিম্পলি একটা ধারণা তোমাদেরকে দিচ্ছি। প্রথম প্রশ্নটা ছিল বাংলা, আমি কি ভুলিতে পারি প্রদত্ত চরণটি তোমার বাংলা পাঠ্য বইয়ের কোন কবিতার অংশবিশেষ? এই একটা প্রশ্ন, এখানে প্রশ্নবোধক দিয়ে আবার সেটার সাথে জড়িত আছে কোনটা, উল্লেখিত চরণটির পূর্ববর্তী ও পরবর্তী চরণ লেখো। তার মানে তোমাকে আগে প্রথম উত্তর করতে হবে কোনটা, আমি কি ভুলিতে পারি প্রদত্ত চরণটি তোমার বাংলা পাঠ্য বইয়ের কোন কবিতার অংশ বিশেষ। অবশ্যই তুমি উত্তরটা জানো, না জানলে তোমাকে মাথা খাটাতে হবে যে আসলে আমার বইয়ের ভিতরে এই যে চরণটা কোন কবিতার মধ্যে আছে, তারপর সেই যে কবিতা তার পূর্ববর্তী মানে আগের এবং পরবর্তী মানে পরের চরণ তোমাকে লিখতে হবে। গেল, মানে অ্যাজ এ উদাহরণ। এখন তোমার কাছে বিষয়টা কঠিন মনে হচ্ছে বা তোমার কাছে মনে হচ্ছে যে আমি এটা পারবো না, তুমি ওইটা রেখে পরেরটায় চলে যাবে। আমি তো তোমরা যে জিনিসটা দেখেছি, একটা কঠিন অপশন থাকলে সেটা নিয়ে খুব চিন্তা করো, সেটা নিয়ে বসে থাকো, সময়টা কোথা থেকে চলে যায় তোমরা টের পাও না। আমি সবসময়ের জন্য একটা জিনিস তোমাদেরকে বলার চেষ্টা করেছি যে বাবা তোমার একটা বিষয় মানে ওই মুহূর্তে মনে পড়ছে না বা কঠিন মনে হচ্ছে, তুমি ওইটা রেখে যেগুলো তোমার কাছে সহজ বেশি সেগুলো আগে লেখার চেষ্টা করবে। ওইখানে স্পেস রেখে দিয়েছো, পরবর্তীতে এই লেখাগুলো শেষ হলে তুমি তখন ওইটার পিছনে সময় দিবে যে তুমি ওইটা পা আবার চেষ্টা করবে আর কি, ঠিক আছে। বন্ধুত্ব শব্দটিতে ব্যবহৃত যুক্তবর্ণগুলো ভেঙে দেখাও। তাহলে বন্ধুত্ব দন্তার নয় ধয় যুক্তবর্ণ, তয় বফলা যুক্তবর্ণ, এভাবে আইডেন্টিফাই করে বাংলা ইংরেজি উত্তর আমি লিখে দিয়েছি। কিছু ধারণা দেওয়ার জন্য আমি কিন্তু তোমাদেরকে এটুকু বললাম যে এখানে প্রশ্ন, কিছু প্রশ্ন থাকবে একবারে কমন ক্যাটাগরি দিয়ে, কিছু প্রশ্ন বইয়ের বাইরে কিন্তু না, প্রশ্ন কিন্তু আজকে বাংলা ইংরেজির প্রশ্নটা তুমি দেখেছো, হয়তো অনেকের কাছে খুব ডিফিকাল্ট মনে হয়েছে, অনেকের প্রশ্ন ধরতে সমস্যা হয়েছে, বাট এটি অ্যাডমিশন টেস্ট, প্রশ্ন সহজ কঠিন এটা না। তুমি যেগুলো পারো সেগুলো আগে সুন্দর করে উত্তর উত্তর করবে, তারপর যেটা তোমার কাছে সমস্যা সেটা তুমি ওই পারা যেগুলো সেগুলো শেষ হলে তারপর এগুলো তুমি চেষ্টা করবে। এই টেকনিকটা সবসময় অবলম্বন করবে সব সময়ের জন্য, মনে থাকবে বাবা। আমি গণিতে চলে যাচ্ছি, বাংলা ইংরেজির শুধু সিম্পলি একটা ধারণা তোমার কাছে জন্য দিলাম। আর একটা বিষয় মনে রাখবে যে বাবা তুমি কমন জিনিস যদি তুমি ভুল করো তাহলে মনে করবে তুমি সবার থেকে পিছনে পড়ে যাবে। কারণ কি, কোন অর্থে এটা বললাম? কারণ মনে করো আমার বানানটা সরায়া ময়কারা সব স্টুডেন্ট কিন্তু কমন ক্যাটাগরিতে পারবে, তুমি যদি এখানে পুটুলি একটা না দাও তাহলে কিন্তু তুমি এখানে ওই ওই সবার থেকে পিছনে পড়ে গেলে। সুতরাং সিম্পল জিনিসগুলোর জন্য ভুল নয়, সেজন্য খুব সতর্ক থাকতে হবে, মাথা ঠান্ডা রাখতে হবে, মনে থাকবে। সো let's go, আমরা গণিতে চলে যাচ্ছি, অন্যদিকে তাকানো যাবে না প্লিজ, গণিতে চলে যাচ্ছি। আমি বাংলা ইংরেজি লিখে দিচ্ছি, কোনো সমস্যা নেই, তোমরা শুরু থেকে পেয়ে গেছো। এখন আমি গণিতে চলে যাচ্ছি। এখন প্রথম দেখো বাবা একটু প্লিজ, গণিত যেহেতু ঠান্ডা মাথার বিষয়, এখানে মাথা ঠান্ডা রাখাটা আগে জরুরি। প্রথম দুইটা শূন্যস্থান দিয়েছি ক এবং খ। এখানে ক নাম্বারে দিয়েছি অ এক কমা দুই কমা পাঁচ কমা ড্যাশ কমা সতেরো কমা ছাব্বিশ, ঠিক আছে। এখন আমরা যে গতানুগতিক নিয়মে যে থিওরিটা সবসময় অবলম্বন করি, একটা থেকে আরেকটার ব্যবধান কত, ব্যবধান অনুসারে আমরা পরবর্তী স্টেপগুলো যাই, ক্লিয়ার না? তাহলে তুমি যদি এখানে দুই এক আর দুইয়ের মধ্যে ব্যবধান কত, এক, অ্যাজ এ উদাহরণ সিম্পলি আমি তোমাকে বোঝানোর জন্য বিষয়টা তুলে ধরতেছি। এখানে এক আর দুইয়ের ভিতরে উদাহরণ কত, এই ব্যবধান কত, এক। দুই আর পাঁচের মধ্যে ব্যবধান কত, তিন। তোমার হিসাবটা কেমন এলোমেলো হয়ে যাচ্ছে না? যদি এক ব্যবধান হয় তাহলে আমরা এক এক ব্যবধান করে আগাই, যে দুই ব্যবধান হয় দুই দুই ব্যবধান করে আগাই, তিন ব্যবধান হলে তিন তিন ব্যবধান করে আগাই। এখানে কি এমন রহস্য আছে? প্রথমটার এক ব্যবধান, পরেরটার তিন ব্যবধান। আচ্ছা দেখি তো এইটার ব্যবধান কত, সতেরো থেকে ছাব্বিশ, সতেরো আঠারো উনিশ কুড়ি একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ, নয় ব্যবধান, এই নয়। এখন আমি তোমাকে খেয়াল করবো যে আসলে কিভাবে বিষয়টা গেছে। এখানে এক তারপর তিন, তার মানে এক বিজোড় তিনও বিজোড়, তার মানে এখানে কি আসলে কি এই ব্যাখ্যাটা যে এখানে গিয়ে হয়েছে সেটা কি আসলে বিজোড়ের মধ্যে দিয়ে গেছে? আমরা কি একটু প্রুভ করি তো, যেমন আমরা বিজোড়ের মধ্যে জানি এখানে কিন্তু নয় ছিল বা ব্যবধানটা ছিল নয়। আমি আবার একটু বলি, এক তিন পাঁচ সাত নয়, এভাবে আমরা বিজোড়ের সংখ্যাগুলোকে আইডেন্টিফাই করি, তাই না? তাহলে এটার প্রথমটার ব্যবধান এক, পরেরটা তিন, তিনের পরে কত পাঁচ, তাহলে পাঁচ ব্যবধান করলে বিজোড় গেলে কত হবে, পাঁচ আর পাঁচ কত দশ।
তা পাঁচ ব্যবধানের পরে কত? বিজোড়ের পাঁচের পরে কত আছে? সাত। তাহলে দশ থেকে এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো। ইয়াস, দেখছো আমরা কিন্তু এইভাবে টেকনিক খাটিয়ে যদি বুদ্ধি খাটাই, অনেকে কিন্তু চিন্তা করছো স্যার পারি নাই বুঝি নাই, কেমন প্যাঁচ গোছ, কত কঠিন মনে হয়েছে আমার কাছে। জাস্ট তুমি যদি একটু থিঙ্কিং করতে, এভাবে চিন্তা করো নেই, এই কারণে কিন্তু তোমার ঝামেলাটা হয়েছে। এবার আমরা যাই নেক্সট, একের পরে তিন, তাহলে এখানে কত ব্যবধান? দুই। এখানে কত ব্যবধান? তিনের পরে সাত, চার পাঁচ ছয় সাত চার। তাহলে তুমি কিন্তু ওইটা যখন ধরে ফেলেছো এটা কিন্তু তোমার কাছে সহজ হয়ে গেছে। স্যার ওইটা যখন আপনি ক নাম্বারটা যখন পয়েন্ট ধরে দিয়েছেন এটা তো আমার কাছে সহজ হয়ে গেছে, কারণ স্যার এটা আপনি জোড়ে গেছেন। তাহলে দুই চার তারপরে ছয়, তাহলে সাত আট নয় দশ এগারো বারো তেরো। আচ্ছা প্রমাণ করতে হবে না যে হয়েছে কিনা। তেরোর পরে ছয়ের পরে কত? আট, তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ কুড়ি একুশ, একুশের পরে কত? আটের পরে জোড় কত? দশ। তাহলে একুশ আর দশ একত্রিশ, একত্রিশের পরে জোড় কত? দেখো তো দশের পরে বারো, একত্রিশের বারো যোগ করলে তেতাল্লিশ হয়। ইয়েস, ক্লিয়ার। এখন বিষয়টা ক্লিয়ার হয়েছে। এখন এটাই আমি পরীক্ষা দিয়েছি, পরবর্তী বা তোমার ফাইনাল পরীক্ষা যেটাই আসবে এমন কিন্তু না, তোমাকে এই টেকনিকগুলো মাথায় রাখতে হবে, যে কারণে আমি একটু এখানে ঘোরানোর চেষ্টা করেছি। আর এটা দেওয়ার উদ্দেশ্য কি, তোমাকে শুরুটা একটু কঠিন দেওয়ার উদ্দেশ্য এখানেই তোমার মাথাটাকে যেন আমি ঘুরাই দিতে পারি, যাতে তোমার রেজাল্ট খারাপ হয়। কারণ কি, তোমার স্যার চিন্তা করবেন তোমাকে প্রশ্নের মধ্যে প্যাঁচ দিয়ে তোমার ব্রেনের মধ্যে মানে চাপ দিতে, আর তোমার চিন্তা থাকবে ঠান্ডা মাথায় এই চাপ থেকে তোমাকে বেরোয় সঠিক উত্তর করা। ওকে বাবা, এখন আমরা আসি উনিশ নম্বরে। বলেছে শূন্য কোনো সংখ্যার এককের ঘরে বসলে সেটি কি সংখ্যা হয়? তাহলে শূন্য কোনো সংখ্যার শূন্য কোনো সংখ্যার এককের ঘরে বসলে, বাবা প্লিজ স্যারের দিকে খেয়াল করো, কোনো সংখ্যার এককের ঘরে বসলে, তোমরা কি জানো দুনিয়ার যে কোনো সংখ্যার ডানে যদি শূন্য থাকে, আমরা চোখ বন্ধ করে কি বলতে পারি? শূন্য কোনো সংখ্যার এককের ঘরে বসলে সেটি কি হয়? বসলে সেটি জোড় সংখ্যা হয়, সেটি অবশ্যই জোড় সংখ্যা হয়। সেটি কি সংখ্যা হয়? জোড় সংখ্যা হয়। ক্লিয়ার? আমরা কমপ্লিট করলাম। পরেরটা বলেছে যোগের সংক্ষিপ্ত রূপ কি? আমরা জানি যোগের সংক্ষিপ্ত রূপ হচ্ছে গুণ। যোগের সংক্ষিপ্ত রূপ, সংক্ষিপ্ত রূপ হলো গুণ। যোগের সংক্ষিপ্ত রূপ হলো কি বাবা বলো? গুণ। ক্লাসে কমপ্লিট করে ফেলাবো আমরা। যোগের সংক্ষিপ্ত রূপ গুণ, বিয়োগের সংক্ষিপ্ত রূপ হচ্ছে ভাগ। আরও একটা এক্সট্রা শিখলাম। বিশ নম্বরে কয় বলেছে শূন্য এর থেকে ছোট কত? তাহলে শূন্য এর থেকে ছোট দুই নম্বরে উত্তর হচ্ছে বিয়োগ এক। এই এবার কি করবো জানো বাবা, আমার এইটার উপরে টিক চিহ্ন দেবো, কারণ এখানে বলেছিল সঠিক উত্তর টিক চিহ্ন দাও, ঠিক আছে। এবার আমরা আসি ষোড়শ ক্রমবাচক সংখ্যার সংক্ষিপ্ত রূপ কি? তিন নম্বরে আছে উত্তর, রোমান প্রতীক তিনের ষোড়শ। এই তারপর আমরা কি করব, এইটার উপরে টিক চিহ্ন দেবো। ক্লিয়ার? এবার বিজোড় সংখ্যা দশটি প্যাটার্ন তৈরি করো, যা উনপঞ্চাশ দিয়ে শুরু। কত দিয়ে শুরু বাবা? উনপঞ্চাশ দিয়ে শুরু। কত করে কমেছে? দুই করে কমেছে। তাহলে সাতচল্লিশ পঁয়তাল্লিশ দুই করে কমলে কত কত হচ্ছে দেখি, তেতাল্লিশ একচল্লিশ উনচল্লিশ, সাঁইত্রিশ, তারপরে পঁয়ত্রিশ, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এই নয়, এই দশ, দশটি প্যাটার্ন, মানে যা উনপঞ্চাশ দিয়ে শুরু হয়েছে দুই দুই করে কমেছে, সেটা দশটি প্যাটার্ন আমরা এখানে তৈরি করলাম, ক্লিয়ার হয়ে গেল। বাইশ নম্বর প্রশ্নটা একটু মন দিয়ে খেয়াল করতে হবে। আমি এখানে একটু ঘোরানোর চেষ্টা করেছি, একটু প্রশ্নের মধ্যে চাপ দেওয়ার চেষ্টা করেছি যাতে তোমার বুঝতে কনফিউশন হয়, তুমি যেন হেজিটেটে পড়ে যাও। কিন্তু এটার কারণ হচ্ছে যে আমি প্রশ্নটা এইভাবে করেছি, তুমি এত কমন ক্যাটাগরিতে চিন্তা করলে মনে হবে দূর এটা তো পারি, এটা তো লাইনের অঙ্ক, কিন্তু এর মধ্যে প্যাচ আছে। দেখো, একটি শামীম একটি লাইনের মাঝখানে অবস্থান করছে। মাঝ বলতে আমরা কি বুঝি? মাঝ বলতে আমরা বুঝি আগে পিছে সমান থাকবে, মাঝে যেটা থাকবে এটার আগে যেটা হবে সেটা সমান, পরে যেটা হবে সেটা সমান, তা নাহলে এটা মাঝ হবে না। মাঝ বরাবর হতে গেলে যেমন আমি যদি দেখো এক দুই তিন চার পাঁচ, এখানে কয়টা? পাঁচটা। তো এর ভিতরে দেখো এটা কিন্তু মাঝের, এটা কিন্তু মাঝের, এর পরে দুইটা আগে দুইটা, তার মানে মাঝ হতে গেলে অবশ্যই এই থিওরিটা তোমার মাথায় রাখতে হবে যে তোমার আগে পিছে সমান হতে হবে। এখন মাঝে অবস্থান করে যদি ওই সে ওই লাইনের সামনে থেকে পঞ্চম স্থান অবস্থান করে, পঞ্চম, তাহলে আগে আমাদের নিয়ম কি ক্রমবাচক অবস্থানটাকে আগে ভাঙানো, পঞ্চম সমান সমান পাঁচ। এবার কি লিখলাম যে ওই লাইনের সামনে থেকে পঞ্চম, সামনে থেকে পঞ্চম অবস্থান করে, তাহলে লাইনে কতজন আছে? সামনে থেকে সে কত? পঞ্চম, তার মানে কতজন? ভালো করে খেয়াল করো, সামনে থেকে যদি সে পঞ্চম, এই সামনে মনে করে এক দুই তিন চার পাঁচ, তাহলে সামনে থেকে যদি পঞ্চম হয়, আবার আমি এখানে উদাহরণ দিই, সুন্দর করে ছক এঁকে দেখাই। দেখো এক দুই তিন চার এই পাঁচ, এই পঞ্চম অবস্থানে সে আছে। তাহলে সামনে যদি পঞ্চম হয় তাহলে পিছনে এক দুই তিন চার, দেখো এক দুই তিন চার, ক্লিয়ার? এইখান থেকে পঞ্চম, আবার এখান থেকে পঞ্চম, তার মানে এখানে এই চার, আবার এখানে কিন্তু এই চার, দেখো এক দুই তিন চার। এই হিসাবটা মাথায় রাখতে হবে, আগে পিছে সমান না হলে কিন্তু কখনো সে মাঝ বরাবর হতে পারবে না। এবার আমরা কি লিখব, ভালো করে খেয়াল করো যে শামীম সামনে থেকে পঞ্চম, তাহলে লিখলাম শামীম সামনে থেকে পঞ্চম, শামীম সামনে থেকে পঞ্চম সমান পাঁচজন। ভালো করে খেয়াল করো, পঞ্চম সমান কতজন বাবা? পাঁচজন। এবার তার পিছনে আরো আছে, তাই না? পিছনে তো চারজন আছে, তুমি তো হিসাব পেয়ে গেছো। আগে পিছে সমান হলে কখনো মাঝ বরাবরটা বের করা যায় না। তার পিছনে আরো আছে কয়জন? চারজন, তাই না? তার পিছনে আরো আছে চারজন। এটা যদি আমরা যোগ করি তাহলে লাইনে কতজন সেটা আমরা অটোমেটিক্যালি পেয়ে যাব। প্রশ্নে বলেছে লাইনে কতজন আছে, তাহলে এখানে লিখলাম কি লাইনে আছে চার পাঁচ ছয় সাত আট নয়, নয় জন। ইয়েস, আমরা কিন্তু অঙ্কটা পেরেছি। উত্তর কত পেলাম? উত্তর নয় জন আছে। কতজন বাবা? নয় জন আচ্ছা, এবার পরে প্রশ্নটা পড়ি। দিলীপ বাজার থেকে পঁয়তাল্লিশ টাকার মাছ আটত্রিশ টাকার সবজি কিনলো। এইটুকু দেখে কিন্তু তুমি লাভ দিয়েছো, স্যার এই অঙ্ক আমরা করেছি, আমরা পারি sir, it's no problem sir, মানে তোমার কাছে কিন্তু দেখেই মনে হয়েছে বাবা শেষ পর্যন্ত পিকচার হবে বাকি হ্যাঁ, এ তো ট্রায়াল হ্যাঁ, মানে শেষ পর্যন্ত তো পড়তে হবে। বাজার শেষে তার কাছে সতেরো টাকা অবশিষ্ট ছিল, সে কত টাকা নিয়ে বাজারে গিয়েছিল? ঝামেলা আছে না নেই? আছে, হ্যাঁ এটাই বুঝতে হবে। তার মানে বাজার করেছে, আবার বাজার শেষে তার কাছে অবশিষ্ট ছিল। কি লিখবো? হ্যাঁ, মাছ কিনলো দিলীপ, মাছ কিনলো দিলীপ, মাছ কিনলো দিলীপ, মাছ কিনলো, মাছ কিনলো কত টাকা জানো? দিলীপ মাছ কিনলো কত টাকা? পঁয়তাল্লিশ টাকা। এবার ভালো করে খেয়াল করো কি বলেছে, দিলীপ সবজি কিনলো। আর একটা বিষয় বাবা একটু খেয়াল করো, এখানে প্রথমে কখনোই প্রথমে মনে রাখবে তুমি ডট ডট দেবে না, এখানে দিতে পারো, পরে দিতে পারো, কিন্তু দিতে পারবে না, প্রথমেই দেওয়া যাবে না কিন্তু। হ্যাঁ, দিলীপ সবজি কিনলো কত টাকার? আটত্রিশ টাকার। এই যোগ করে দিলাম। সে বাজার করলো, সে মোট বাজার করলো, মোট বাজার করলো, এই বাজার করলো কত? তুমি বলতে পারো স্যার আমি এটা এটা না করে আর একটা নিয়ম যদি করি সেটা হবে কিনা, সেটা পরে যাইতেছে। আট থেকে পাঁচ নয় দশ এগারো বারো তেরো, তেরো তিন, হাতে আমার এক, হাতে যেটি থাকবে সেটি অবশ্যই অবশ্যই পাশে লিখে রাখতে হবে, যে পাশে না না লিখে রাখে সে পচা এবং সে গোবর খায়, এটা আমি সব জন্য ভিডিওতে বলি। অবশ্যই কর গণনা করতে হবে, হাতেরটা পাশে লিখে রাখতে হবে। তিন একে চার, চার পাঁচ ছয় সাত আট, কত হলো? তিরাশি টাকা। এখানে কি তার অঙ্কটা শেষ? না বাবা, ওই যে অবশিষ্ট বাজার শেষের অবশিষ্ট রইল, অবশিষ্ট ছিল বাজার শেষে, বাজার শেষে অবশিষ্ট ছিল, অবশিষ্ট ছিল বাজার করার পরে তার কাছে ছিল কত টাকা? সতেরো টাকা। দেখো সতেরো টাকা অবশিষ্ট ছিল। তারপর এবার আমরা যোগ করব, যোগ করে বলবো যে সে কত টাকা বাজারে নিয়ে গিয়েছিল। সে বাজারে নিয়ে গিয়েছিল, সে বাজারে নিয়ে গিয়েছিল, বাজারে নিয়ে গিয়েছিল কত টাকা? সাত আট নয় দশ, সাত তিন যোগ করলে দশের শূন্য, হাতে আমার এক, এক একে দুই থেকে আট ঘর, তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, সে বাজারে নিয়ে গিয়েছিল একশো টাকা। এবার আমার অঙ্কটা কমপ্লিট হলো। উত্তর একশো টাকা বাজারে নিয়ে গিয়েছিল, একশো টাকা বাজারে নিয়ে গিয়েছিল, একশো টাকা বাজারে নিয়ে গিয়েছিল। ক্লিয়ার বাবা? এবার চব্বিশ নম্বর বলছে অঙ্ক কাকে বলে, অঙ্ক কয়টি কি কি লেখো। সংখ্যা লেখায় ব্যবহৃত প্রতীককে, সংখ্যা লেখায়, সংখ্যা লেখায় ব্যবহৃত, ব্যবহৃত প্রতীককে, সংখ্যা লেখায় ব্যবহৃত প্রতীককে অঙ্ক বলে, সংখ্যা লেখায় ব্যবহৃত প্রতীককে অঙ্ক বলে। এবার বলেছে অঙ্ক কয়টি ও কি কি। অঙ্ক হলো, ভালো করে খেয়াল করো, অঙ্ক কয়টি ও কি কি। প্রশ্নটা দেখি আমরা। অঙ্ক হচ্ছে দশটি। যথা এখানে লিখে দিচ্ছি বাবা, দেখো বোর্ডের দিকে তাকাও, যথা শূন্য এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়। এবার লাস্ট নাম্বারে যেটা বলেছে সেটা আমরা একটু খেয়াল করব প্লিজ। গাণিতিক প্রক্রিয়া প্রতীক কয়টি কি কি? গাণিতিক প্রক্রিয়া প্রতীক চারটি, গাণিতিক প্রক্রিয়া প্রতীক চারটি, গাণিতিক প্রক্রিয়া প্রতীক কয়টি বাবা? গাণিতিক প্রক্রিয়া প্রতীক হলো চারটি। যথা এখানে এরকম করে লিখে দেব, যথা যোগ, এই যোগ যখন লিখবো মাস পাশে যোগ চিহ্ন দেবো, তারপরে এই বিয়োগ যখন লিখবো পাশে বিয়োগ চিহ্ন দেবো। এবার খেয়াল করো যখন গুণ যখন লিখবো পাশে গুণ চিহ্ন দেবো, ভাগ যখন লিখবো পাশে ভাগ চিহ্ন দেবো। এই এটা ছিল আমাদের গণিতের সলভ। বাবা আমি চেষ্টা করেছি, আমি এবং তোমাদের কিছু জিনিস বোঝানোর চেষ্টা করেছি, তুলে ধরার চেষ্টা করেছি, তোমাদের কনফিউশনের জায়গাগুলোকে দূর করার চেষ্টা করেছি। তোমরা অনেকে অনেক ভালো স্টুডেন্ট, অনেকে প্রশ্ন সিম্পলি না পড়ে কোনো মতে উত্তর করার চেষ্টা করো, অ্যাবসেন্ট মাইন্ডে ভুল করো, এটা খুব খারাপ একটা জিনিস। এই এখান থেকে বেরোতে হলে আমি আরেকটা বিষয় বলি, অ্যাডমিশনে তোমাকে নিখুঁত হতে হবে, তোমাকে প্রপারলি নিখুঁত হতে হবে, মানে সিলি ভুল সামান্য ভুলগুলোকে গুরুত্ব দিতে হবে, মূল্যহীন ভাবলে হবে না, দূর কোনো বিষয় না, ঠিক আছে? আমি চেষ্টা করব তোমাদের প্রতি সপ্তাহে সলভগুলো দেওয়ার, এবং আমি এই প্রশ্নটা আমি এক্সেপশনালভাবে তোমাদেরকে সামনে তুলে ধরেছি। অনেকেই প্রশ্নটা নিয়ে কনফিউজড হয়ে গেছো, তারপর আমি এটা তোমার মনের ভিতর যত সংশয় ছিল সব দূর করে দিলাম, দূর করার চেষ্টা করলাম আর কি, ঠিক আছে? অবশ্যই পরবর্তী ভিডিওতে দেখা হবে। আর তোমরা বাবা কথাগুলোকে একটু মেনে চলার চেষ্টা করবা, শুধু এক কান্দে শুনবা আর এক কান্দে বের করবা তাহলে হবে না। এটা শুধু যে তুমি আজকের জন্য শুনেছো এটা না, তোমার অল লাইফ কাজে লাগবে, তোমার নিজের ভিতরের পরিবর্তনের জন্য এই কথাগুলো অবশ্যই গুরুত্বপূর্ণ, ঠিক আছে? ভালো থেকো সবাই, সবার জন্য শুভকামনা, ভালোবাসা রইল বাবা। Bye bye, tata.